হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to our new video. তো এটা হচ্ছে আমাদের নানু বাসা নিয়ে পার্ট 1 ভ্লগ। তো আজকে আমরা নানু বাসায় যাবো। এখন নানু বাসায় গিয়ে যেহেতু লাঞ্চ করব, এর জন্য চলো দেখি সকালে আম্মু আজকে কি বানাচ্ছে বাসায়। দেন আমি রান্নাঘরে যেয়ে দেখি আম্মু রুটি বানানো শুরু করে দিছে। কারণ আম্মুকে আমি বলছিলাম আম্মু খিচুড়ি রান্না করো, কিন্তু যে দেখি যে আম্মু খিচুড়ি রান্না করে নাই। আম্মুকে জিজ্ঞেস করলাম যে কেন খিচুড়ি রান্না করো না, আম্মু বলতেছে যে আসলে বৃষ্টি না নামলে অথবা ওয়েদার যদি একটু খারাপ না হয় তাহলে আর কি খিচুড়ি খাওয়ার ফিলই আসে না। এই জন্য এই গরমের ভিতরে আম্মু বলে কি লালাটা রুটি বানাই। পরে আম্মু রুটি বানাচ্ছিল। দেখো রুটিটা দেখতেও মাশাআল্লাহ কত সুন্দর, আর কত সুন্দর করে ফুলতেছে। আম্মু সব রুটি মাশাআল্লাহ এরকম করে ফুলে। সবসময় যে রান্নাটা ভালো হবে এমন তো কোনো কথা না, কিন্তু মাঝে মাঝে আম্মু রান্না নষ্ট হয়ে যায়। চলো তাহলে ক্যামেরার পিছনের কাহিনীটা দেখাই।
Behind the scene.
দেখো মাশাআল্লাহ মাশাআল্লাহ কত সুন্দর ডিজাইন হয়ে গেছে রুটির মধ্যে। তো যাই হোক, এখন আম্মু আমাদেরকে ডিম পোচ করে দিচ্ছিল। অ্যান্ড আম্মু পাশে ইলেকট্রিক চুলা একটা জিনিস বানাচ্ছিল। এখন বুঝতেই তো পারছো নাস্তার সাথে আমরা কি খাই। ইয়াস, দুধ চা। সো আমাদের নাস্তা এখন রেডি। এখন আমার ছোটো বোন রেডি হওয়ার আগে কিছু কাপড় ঢুকাচ্ছিল ব্যাগে, কারণ কালকে রাতেও অনেক কাপড় ব্যাগে নেওয়া হয়েছে, কিন্তু আসলে ভিডিও ক্লিপটা নেওয়া হয় নাই। তারপর আমি সব ব্যাগে আটকে রেখে দিচ্ছিলাম। অ্যান্ড তারপরে মনে পড়লো যে ইম্পর্টেন্ট একটা জিনিস নিতে তো ভুলে গেছি, ফোনের চার্জার। ইয়াস, ফোনের চার্জার। আমার মতে সবারই মনে হয় ইম্পর্টেন্ট একটা জিনিস এটা, তাই না? আসলে নানু বাসায় আমি, আমার ছোটো বোন আর হচ্ছে আমার আম্মু যাচ্ছিলাম। এর জন্য বাসায় বাবা একা থাকবে দেখে আম্মু বাবার জন্য রান্না করে রেখে গেছে। আর আমার নানা নানির দুজনেরই হচ্ছে ডায়াবেটিক্স, এর জন্য আম্মু হালকা পাতলা মিষ্টি জিনিস নিয়েছে, বেশি একটা মিষ্টি জিনিস নেয় নাই। এরপর দেখে আমার ছোটো বোনের রেডি হওয়া শেষ, তারপর আমিও রেডি হয়ে গেলাম। তারপর আমি সব রুমের গ্লাস লাগিয়ে পর্দা টানাচ্ছিলাম। তারপর আমরা বের হওয়ার জন্য প্রস্তুতি নেই। এই যে দেখো কত ব্যাগ বস্তা। ওইদিকে আম্মু রেডি হচ্ছিলো আর আমার ছোটো বোন এখানে ওয়েট করতেছিল যে কখন যাবে সে। তারপর আমার মনে পড়লো আল্লাহ, আমি তো আম্মুর আরও যে বাচ্চা কাচ্চা আছে ওদের কাছ থেকে তো আমি বিদায় নিতে ভুলেই গেছি। তারপর আমি একটা দৌড় দিয়ে বারান্দায় যাই, গিয়ে ওদের কাছ থেকে বিদায় নিয়ে তারপর চলে আসি। তারপর আমরা যাওয়ার জন্য আল্লাহ ভরসা করে গাড়িতে উঠি। আল্লাহ হাফেজ আমাদের বাসা। এরপর আমরা রওনা দিয়ে দেখি গাড়ির রাস্তাটা মোটামুটি ফাঁকাই ছিল, তাই মনে হচ্ছিলো যে হয়তো যেতে বেশি একটা সময় লাগবে না।
আর তোমাদের আরেকটা কথা বলে, আমার কিন্তু যে কোনো গাড়ির জানালার সাইডে বসতে অনেক বেশি ভালো লাগে, কারণ এখান থেকে বাইরের রাস্তাঘাট অনেক ভালোভাবে দেখা যায়। দেন হচ্ছে আমি একটা লম্বা ঘুম দিই, উঠেই দেখি যে প্রায় নানু বাসার কাছাকাছি চলে আসছে, মানে মানিকগঞ্জের কাছাকাছি চলে আসছে। এই যে দেখো, এটা হচ্ছে আমার নানু বাসার গ্রাম। দেখো দেখো, এই যে এই জায়গাটা আমি ছোটোবেলায় অনেক খেলাধুলা করছিলাম। আমি যখন ছোটো ছিলাম তখন এই জায়গাটা অনেক পানি ছিল, মানে খালের মতো ছিল, কিন্তু এখন আর নাই, এখন শুকিয়ে গেছে সব পানি। অ্যান্ড ওই যে দেখো এখানে যে রিক্সাটা দাঁড়ায় আছে, ওইখানে আমার নানু বাসা। তো ফাইনালি আমরা চলে আসছি, অনেকদিন পরে আসছি এখানে, প্রায় 2-2.5 বছরের পরে। এখন চলো আমার নানু বাড়ি তোমাদের ঘুরিয়ে দেখাই। তো কেমন লাগলো আজকের এই পার্ট 1 অবশ্যই জানাবা কমেন্ট বক্সে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, বাই বাই।